আর এই যে হুনো, দুলাভাই তো তোমার আবার ঠগাই মগাই যায় না, কয়ে দিলাম, সাবধানে থাকো।
কও। দুলাভাই যদি দিলাম না, যদি কোনদিন ঠকানোর ব্যবস্থা করতেছে বুঝছা, সেদিন একবার বেলান দিকাটা নাতি দিমু। হ্যাঁ
এই 6টা কাঁঠাল আছে ভাই গো, আপনি 700 টাকা দেন।
হ্যাঁ, একটার দাম 120 টাকা করে, টেহা 50 ফুট কিতা পরে একটা কাঁঠালের মধ্যে
দে দে কাটার আগে স্যাম্পল দেখে নই, স্যাম্পল।
ভাই ভাই ভাই
20 টাকা 30 টাকা 40 টাকা করে বেতন দেবো।
এ বাইরে চুপ থাকেন, আগে স্যাম্পল দেখে নই।
ভাই দেখেন কালার, উড়ান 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 দেখেন ভাই, কালার সিস্টেম দেখেন,
হাজবেন্ড নাই, হাজবেন্ড নাই।
দেখছেন কালার দেখেন।
দে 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 দে।
এই যা, এই ছোট প্যাকেট তুই হাতে যা, তুই মাথায় নিয়ে যা হবি না, তোর তো সাথে মালি নাই।
এই না ওটা দেন,
কেন ছোট ভাইগা একবার কান সারা করে গরম
তুই
এই না ঘরে দেন, এই ঘরে দেন।
করে হারুম, আমি ছোট ভাইগা নাকি?
হ্যাঁ
হ্যাঁ জানি কিবা করে কথা।
কাটাল নিয়ে হন।
আরে দেখি এই কাশিয়ার দড়ি দুয়াই দিয়া টেহা বাইর করতে এত দেরি না গা, মনে কর টেহা বাইর করবা ঘরের মধ্যে হই যাবার খানা খাইতে দেখি পাও বিষয়ে গেল গা। হ্যাঁ এই শালার মহিলা যে এত কামে ডিভাই নড়াচড়া করতে করতে মনে হয় আরো ডিভাই বেশি হয়ে গেছে গা, দিন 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 ডিভাই হইতেছে।
কি হইছে কি এত চিল্লাচিল্লি শুরু হচ্ছে কি লাগা?
এই টেহা দড়ি কাশি নিয়ে বাইরে এত দেরি লাগে হইছিলা করা।
হই মুখি লাগা এদিকে গুছাই না ছিল, এদিকে খুঁজা খুঁজা পাই লাগে।
এই হামার আদ্যমূলের জিনিস আর মেলাটি জিনিস গোছান লাগে তাই না?
এই যে হুনো, এই যে হুনো একটা কথা কই, টিহা পরে নাও।
আর দুইটা জিনিস দাও কও।
তোমারে যে কইলাম যে তুমি এল্লা এল্লা যাইয়া ব্যবসা করো, দুইজন বাঘে কোনোদিন ব্যবসা করন লাগে না, বাঘের ব্যবসা জীবনে উন্নতি হয় না।
হ্যাঁ আচ্ছা কথা হচ্ছে, ওই আমি কি পর মাসে নাকি ব্যবসা করতেছি? তোর বোনের জামাই নিয়ে ব্যবসা করতেছি। আর 1 লাখ কোনদিন কাঁঠালের ব্যবসা করেন যায়, একজনের গাছে উঠো নাকি গাছে থেকে কাঁঠাল বান্ধে নামাই দেন নাকি, আরেকজনের নিচে থেকে ধরেন নাকি, 1 লাখ কাঁঠালের ব্যবসা করেন যায়।
আরে আমি হেইডা কইতাছি না, তুমি যে বাঘে ব্যবসা করতেছো ওইটা কইতাছি। তুমি দরকার হইলে চারজন কর্মচারী রাখবা, তুমি ওইটা কাটার কাটবা, কর্মচারী নিচে বয়ে ধরবো।
এই যে তোমার মাথাতে কত বুদ্ধি গো, দাও এত কথা বাদ দে, কামলা নেবো।
টেহা দিতাছি, পাগল হয়ে গেছে টেহা লাগে।
হ্যাঁ নিজের বুইনের জামাইয়ের নগে করে নিয়ে নিয়ে ব্যবসা করতেছি, তারপর আবার ভাল লাগে না, আবার কবো যে বুইনের জামাইটা বইয়া থাকে, তুমি এবার নিমো খারাপ, কত কিছু কথা মনে হইতে হো হেসু দাও।
এই যে না সাবধানে লইও, জানো আবার ছিনতাইকারী লইয়া যায় না।
হ্যাঁ হুদাইটা চিন্তাই করে নেবো, টেহা পিছনে গুঞ্জানো মুখ লুঙ্গির মধ্যে দিশাই পাবো না মাইসে।
হেটা তো বুঝছি, তবে লঙ্গির মধ্যে কোন যায় লাবা। আর এই যে হুনো, দুলাভাই তো তোমার আবার ঠগাই মগাই যায় না, কয়ে দিলাম, সাবধানে থাকো।
কও দুলাভাই যদি দিলাম না, যদি কোনদিন ঠকানোর ব্যবস্থা করতেছে বুঝছা, সেদিন একবার বেলান দিকাটা নাতি দিমু, আর বড় থেকে যা থেকে আর এক নাতিতে বেলাটা ফাটাই এলাম।
হেকালে নাতি দিলে কোনো লাভ হইব না, যখন তোমার লোস খানাইব তখন নাতি দিলে কোনো লাভ হইব? আমি শুনছি দুলাভাই গো বংশ নাকি বালা না, মানুষে তার ঠগাইয়া খায়।
সোসা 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 দিশা পাইতেছি ডিউটি, মনে করতে 10টার হতা নিয়ে যায় অনেক দাদা দুইটা চুরি করে নিয়ে আয়, আমি জানি।
হ হ, আমি তো এর লেগে কইতাছি, বউই কি তোমার খারাপ বুদ্ধি দি ভালো বুদ্ধি দি, স্বামীর যাতে উন্নতি হইবে সেই কথাটাই কইতাছি।
ও হো আবার তো আরো কথা মনেই না, ওই যে ময়নাল কামলা চাইছিলাম, ওকে আছে আসলে না, ও একবার খুশটি আরে কামে যদি হাতা গেলাবার করে হ্যাঁ বেলা করে হ্যাঁ যদি
না ময়নাল তো আহে নাই। তুমি আর কোন মানুষ পাও না কামলা লওয়ার লাগিয়া? ময়নাল কি লাগা ওই বেরি যে সলিমুদ্দিন আছে হেরে কামলা লইতে পারলা না?
না, ও আমার কাছে উড়ার তো বেশি, ও আমার গাছের মধ্যে ভুরুত করে উঠে কাঁঠাল বাইরে বাইরে আমি নিচে দিকে খাওয়া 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 রাখি দড়ি থেকে, বুঝো না?
তোমার একটা ভালো বুদ্ধি দিয়ে এই ব্যবসাটা বাদ দাও।
যাও, কিসের ব্যবসা খাই এত কাম নাই, আমি সিজনালে কাঁঠাল ব্যবসা করি, কাঁঠাল ব্যবসাতে আমি উন্নতি করতেছি, কি লোকসান গেছে?
এই ব্যবসাটা যা মন চায় তাই করো, ওটা আমার দেখার বিষয় না।
এই যে মনে লারি চালু করে পাঠাই দিস, কার ব্যয় করে তো যাবি এক মহিলা।
মাইয়া তোর পচা কাঁঠাল তুই বিক্রি দিবি কোন জায়গায় রে, বিক্রি দিবি কোন জায়গায়? এই পাইকারে না জিগাইলে ঘরের কোনায় খাম না গায়। মাইয়া তোর পচা কাঁঠাল জায়গা ভাবিরে পাম ঠাম দিলাম যে ভাবি আপনার কাঁঠাল পচা 10টা টাকা দিয়ে দিয়া যায়, বুকুত করে দিয়া গেল। বাইরে তো এ ব্যবসা বুঝবো না, এই যে আবার কইছে কোন সময় এখনো খবরই নাই। জায়গা বাইরে খাইলে আহুক, কিনছি 10 টাকা দেয়, লিভারা কমতে 50 টাকা দিয়ে কিনছি, 40 টাকা উল্টা পকেটে থুমু। আহনের কি নাম আছে? হ্যাঁ ওই কাঁঠাল কই কই মুড়ি খিলাইলা, কাঁঠালের নগে কেন বিসি ঢুকাইলা।
এখানে বয়ে বয়ে গান কইতাছাও, হ্যাঁ একটা কাঁঠাল কাটার খবর নাই, আপনি কিসের বাইরে হয়েছিলেন? আপনি
ব্যবসা করলি ব্যবসা ব্যাখ্যা জেমপি যাবো আমরা, হেমপি ব্যবসা। এই যে কাঁঠালটা কিনলাম 50 টাকা দে, 50 টাকা এক ভাবির কাছ থেকে আড়ে নিয়ে যাবার নি স্যার, করলাম ভাবি 50 টাকা।
জেমবি যেমন হেমবি কত দেয় এই কাঁঠাল তো আড়ে নিলে পরে 50 টাকা তো বেতন দেবো।
এটা এটা টাকা নিলে 60 টাকা বেচমু,
হ্যাঁ কাঁঠাল প্রতি গাড়ি ভাড়া কত দেবো?
20 টাকা যাবো, 70 টাকা হলো
এই সমুদ্রের ভিতরে কি হইলো? হ্যাঁ আপনি বাইরে হইলেন না কি হইলেন? আপনি তো আবার ভাস দিবানি ব্যবসা করতেছেন,
তো আবার অন্যটাই লাভ হবো নি।
অন্যটাই লাভ হবো।
এই মাথা
শোনেন, এক গাড়ি মাল কিনলে কলা এক গাড়িতে যে ফুল গাড়িতে লাভ হবো তা হবো না, ওর মধ্যে কিছু লস যাবো, কিছু মনে করেন আইবো।
আরে ভাই লাভ লস তো দুই ভাই, এটাই তো। হ্যাঁ খালি লসের বেলাই কইরা দেয় যে বাপের দাড়ি কাটাল না। মাথা
তুমি মাথা নাও পারবে না, তুমি মাথা ওর মাথায় দাও, তাতে সমস্যা কি?
কেন মাথা নেবো? আপনি বাইরে না, আপনি কসুর বাইরা মাথা নিতে ভাই।
আসলে পাহা কাটা কিনে যদি আপনি টাকা বাড়ান তাহলে তো নরম
আর তুই যে কামলা দোষ আমার, এই যে কাঁঠাল মাটাল কামলা নিতে কামলা দেস, গামছা নিয়ে আস না কে?
এটা জানি, এটা জানি।
গামছা নিয়ে আস না কে?
গামছা দিয়ে কি আমি খালি কাটা কাড়ি, আমার কি গামছা নাগে?
গামছা না না
আমার কথা হইলো যে ছাক্কা ব্যবসা করবো, ছাক্কা ব্যবসা করবো, টেহা নিয়ে আইছি, গাছ কিনবো, টেহা দিমু, কাঁড়াল পারমু।
তুলে দেন, তুলে দেন,
দেন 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 আমার কাছে, আপনার কাছে ঠান্ডা না।
তো ওই দড়ি আরে কাশি তো তোমারে মানায়, আমি বড় ভাইরা আমার কাছে টেহার মাত ধরে দেও, বুঝো নাই?
ধরো তুলে দেন আগে
তুলে দেন।
আবার হাই জ্যাক করে টেহা নিয়ে যাবো, হেসা মেসা কবাতে মারা খাইছি। হ্যাঁ
ওর বাবা রে, কাড়াল নিয়ে আহত জুলুম
দেখিস
এই জিনিস মাল লাগিনছি কি
হইতেছে ওস্তাদ।
যা কাপড় চোপড় নষ্ট করে সব।
ওরে বাবা রে, এত বড় কাঁঠাল কিনছে।
কি কামলা নাও? আমি কই আঙ্গ এলাকায় থেকে কামলা নি, কি এঙ্গুর বেঙ্গুর কামলা নো তুমি?
তোমাকে এলাকার কামলা না, ওই 2-3 জন কামলা 12-13 জনের খাওয়া খাই হালায়।
হ্যাঁ আঙ্গ এলাকার কামলাও যাবা একবার বাঘের নকল কামলা,
এবার নটকার নাগাল কামলা তোমাকে এলাকা, তোমাকে এলাকার করে খালি খায় আর না দেয়, আর কামলা কাম করা হারে না।
ছাগলের নাগাল কামলা নাম হও।
মিষ্টি রে,
ওই কাঁঠাল পাইকার আহার কথা আইসাল কি?
কি হইলা?
কাঁঠালের পাইকার আহার কথা আইসাল কি?
আয় নাই তো।
হাই রে হাই, আহে নাই যে একটা যে কাঁঠাল বাদুরে খাইছাল, ওরা তো নেচত করে পইরা গেছে গান পোলাহানি খাইতাছে নাকি হিয়াল কুতায় খাইতাছে, আবার বেড়ায় তো আমাকে ভুল ধরবো।
কে হেডে তুমি আমারে খবর আইছো যে কাঁঠাল পইরা গেছে, কে তুমি ওটা নিয়ে আইতে পারলা না? তাহলে গরুরে খাওয়াইতাম।
ওই কাঁঠাল কি ওটা আমার হক? যে বেড়ায় কিনা নিছে হেই বেড়ার।
তোমার কথা ঠিক আছে, বেটা তো নিতাছে না, কাঁঠালটা নষ্ট হইতাছে না।
আরে নষ্ট হয়ে গিয়া হের জিনিস পয়সা যায় গিয়া, আমাকে দেখার বিষয় কি? কিন্তু তার তো জানার নাকসাল, হে তো কইলো বারে বারে যে কাঁঠাল কাইডা নিয়ে যাবো।
এই যে তুমি যে পাইকারের কাছে কাঁঠালগুলো বিক্রি করলা, হ্যাঁ তো টেহাও দেয়া গেল না অগ্রিম, আবার কাঁঠাল নিতে হইতাছে না, কাঁঠাল নষ্ট হইতাছে, পরে তো আমগো লস যাইবো।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেকটি দিছে আর অর্ধেকটি বাহির হইছে।
টেহা কি করছো তুমি?
আরে হাইরা তুই যে বিছনা তলে।
ও তার মানে এখন তোমার আমারে সন্দেহ হয়, আমার হাতে তুমি টেহা দাও না।
না না, তুমি রাগ কর কে? তোমার কাছে টেহারা দিম আমার মনে নাই কে?
না দেওয়া লাগবে না, তোমার সংসারে আমি কোনো কিছুর মধ্যে নাক গলামু না।
হাইরে রাগ গলাবে না, আমি কামাই করে তো তোমার হাতেই দেই। কালকে মনের বলে বিছনা তলে থুয়ে গেছি, সকালবেলায় বাজারে গেলাম, কোমার মন নাই কে।
বুঝি বুঝি সবে বুঝি, বুইরা কালে তোমার ভীমরতি ধরছে।
আচ্ছা তুমি রাগারাগি করো না, তুমি দরকার পড়ে গাছ তলা যাও, না আমার নগরে যাই।
কেন যাইবো?
ওরে
আমি যাব না, কইছি না কোনো কিছুর মধ্যে নাক আমি আর গলাইতাছি না।
হাইরে হাই রাগ কর,
টেহা পয়সা তুমি বিছনার তলে হাইরা থবা, আকে আমার হাতে দিলে আমি টেহা খাইলামু।
আরে হাইরে খাচ্ছনি, মাঝে মাঝে তো চাল চুরি করে বাপের বাড়ি পাঠাস।
না আমার একটা ভাতার আছে, ভাতারে দিমু। হাই হাই গো, আমারে কি বদনামটা দিল, আমি আর সংসার করব না, আমি আর থাকবো না।
এই যে হনো হনো হনো, রাগ করো না।
Oh no!
হাই রে খাচ্ছনি, খালি সন্দেহ করে সন্দেহ করে। আমি বলে ওর কাছে টেহা দেই নাই। যে হনো, আমি কানার গাছতলা গেলাম, যেই পাইকার আহে নাহি।
হ্যাঁ ওইটাই কাটো, আর কাটো না, ও গাড়ি থাকুক গা। এবার
আরে ভাই কাঁঠাল তুমি কাইটা শেষ করে টিয়া বসে দাও না তো, আমি আড়ে যাবো।
আমি টেহা নিয়ে আমি গেতাছি গে, এবারে টেহা নিয়ে আড়ে দাম, আড়ের বেলা কি হইছে? 150 দিয়ে গেছেন গে,
আগে মাগে না গেলে আড়ে মাছ কেনা জানা।
দিতাছি আহু। এই নিয়ে খালি যাবে চালু করে।
ওই ওই স্যার, ওই গাছের তো স্যারের নাম কি?
মনাল
ওই মানাল ভাই, আর কাটিস নাম নাম আর না ভাই, ওটা পরে বেসবো।
আরে ব্যক্তি পাইছে আলান।
আয় নিয়ে আহ, নিয়ে আহ, ওটি থাক গা।
জামাই বাবাতে না না,
ওই উপরে তিনটা চার, নিচে তিনটা, ছয়টা ছয়টা থাক গা।
শ্বশুর বাড়ির লোক আবো, আবার ওই যে মেয়ের জামাই বাড়ি থেকে লোক আবো ভাই।
খাবো। আচ্ছা আপনার মেয়ের জামাই বাড়ি খাবো নি, শ্বশুর বাড়ি খাবো নি।
কয়টা হলো কোনো?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর একটা ছয়টা, ছয়টা টেহা দিব।
ছয়টা চাই দাও।
ওই দোয়াটার দাম কম দেন।
কোনটা?
এই যে এটা কি এর কাঁঠাল?
কে কে?
পাঁচটার দাম
এই হালার বহালা কি করে নিল?
তোর কাঁঠাল দিয়ে কি হবো?
বাচ্চাদের গরু বাছুর নাই তাই না?
তা থাকলে কি হবো?
হ্যাঁ, আজারে খাও তো বাজারের বারো না। এটা ছাগলে দিলে আমার ছাগলের দেশের দুধ দেবো।
ওরা ছাগলেও খাওয়াবেন, আমনেও খাওয়াবেন, বউ হসুর
কত দিলে?
300 দিছি,
কোন হিসাবে 300 দিলে? কি মাথা মাথা কি নষ্ট হয়েছে তোমার?
5টা কাঁঠাল 300 দিছি। তোমার কি মাথা নষ্ট হয়েছে?
আমার মাথা
এই কাঁঠালের দাম কত হবো? 60 টাকা হবো।
কোনটা?
গরমে দিয়া দিছি 60 টাকা করে।
ও খাইয়া কাম নাই, কাঁঠাল পাইরা নিয়ে এখন বেজাল করো তাই না?
এই যে কাকা, এই কাঁঠালটা কয়টা হবো?
হ্যাঁ
হ্যাঁ, আর নিলে তো 5টাও কবটা আপনি না পাচ্ছে খান গা।
এটাও পচা, এটাও পচা, ওটাও পচা।
দে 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 আগে নাই বাইরে আগে দেখে নই, দেখে নই কাঁড়াল তো পারছি, খুব গপ্প তো করলো।
হ্যাঁ হ্যাঁ গপ্প তো করলো।
আগে দেখেন
আপনি দেখেন,
কি কি
কাঁঠাল মিটার কোনো বাগই নেই, আপনি বেচেন গাড়ি নিয়ে কাকা।
না না কাঁড়াল চলবো না,
আপনি নেবেন গা,
হ্যাঁ
এইবার নেশা কাঁঠাল ব্যাপারই
আপনি কাটা দিব না।
আরে ভাই আরে 100 টাকা দাও,
করে
হ্যাঁ
100 টাকা দাও, 400 মিলিয়ে দাও।
দূর বারে মিডাই না, আপনি এতে মাংনা দিলে আমি
ব্যক্তি 100 টাকা দিব, চলবো আপনি।
তুমি কি পাগল নাকি? হ্যাঁ পাগল পাইকার না তুমি?
তুমি কি পাগল হইছ নাকি?
300 টাকা দিয়ে এখন আবার কও 100 টাকা দিব।
আমি তো পাগল পাইকার। বসা কাটাল বেচবা নাকি?
জানে ওস্তাদ।
হ্যাঁ না গ্রামের পাইকার ভাই বেজাল করো না, যা মিলাই না তাই দিবে।
এই কাঁঠালই নর্মাল
তাহলে কাটালি তো স্বর্গে দিয়েছে দেন।
খেলা দিয়ে দেবো।
যে বেনা লাইব নেই হনে দিয়ে আমরা কাঁঠাল কাটতে পারতাম,
ওরে চুরি করে রাখবো, তুই নিয়ে তুই আয়, আমরা ওই বাড়িতে যাই।
এ কথা বার্তা মাইবে কো।
ভাই ভাগবো কি
কাঁঠাল গুইনা ছিলাম না।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যেটা বাদ।
এটা এই হালার কাঁঠাল নিয়ে যা, যা যা, তোকে কাঁঠাল আমি চুরি করে
যা
আচ্ছা আমরা এই বাচ্চা
নেবো না। এটা নিয়ে যা, না মাথা রে দুটো এক।
না না
এই যা, এই ছোট প্যাকেট তুই হাতে যা, তুই মাথায় নিয়ে যা হবি না, তোর তো সাথে মালি নাই।
এই না ওটা দেন,
কেন ছোট ভাইগা একবার কান ছাড়া করে করে
তুই
এই না ঘরে দেন, ঘরে দেন।
করে আমি কি ছোট ভাইগা নাকি?
হ্যাঁ
হ্যাঁ জানি কিবা করে কথা।
রানি দেড় করে আনেছে, বাইরে মূল্য নাই কেন
যা যা যা।
মন্দির বউ আমরা খাইছি তো খাইছি।
এই যে হালার ডর ধরছে, হালাই গেছে গা। কসে এত সুন্দর রুয়া।
ভাবি ভাবি
কি কস এত জোরে কথা কস কে?
কালার মনে হয় না, এটা মনে হয় ভালো লাগবো ভাবি আজকে, এটা গালা গালা তো হক তো ভাবি, এটা তো মান্না গাল
এক গাছের কাঁঠাল গালা নাগে আর হক্ত নাগে, তাই না?
মানে ওটা তোর তার এটা হক তো হেইটা কইছি ভাবি, তুমি রাগ করো কেন? ওরা না কইছাও।
এ হে রে, আমি তো কল দেই নাই রে।
ও এখন তো ভুল করা বহ, এখন এক ঘন্টা খাইতে বহ তারা বসো বুঝছো কি ভাবি?
আরে খারা নাম্বারটা খুঁজা নই,
আচ্ছা হন তাহলে কনসার্ট আছে বাসন দা বুঝছো কি স্কুল পারে কনসার্টে যাওয়া না কিন্তু আজকে ভাবি।
আমি না শুনি তুইও নাচিস নি।
আচ্ছা ঠিক আছে।
ওই গাছের পা কাঁড়াল কাঁচা কাঁড়াল কিনবার নাকি পাইকার গেল।
এই যে
এই ভাই এই না
ও আপনি কাঁঠাল বেচবেন নাকি?
হবে কারা আড়ো নিয়ে যাবেন, ওরা ফোন দিছিলাম
আমরা ভাই গাছ কিনা কিনা এমন ওটা করে পিক আপ কিনে টাকা নিয়ে যাই গিয়ে।
ওই যে শুনেন, আপনি ঘর গাছ থেকে পারন লাগবো না, আমরা পায়রা থুইছি খেলায় রেহা দিবেন নিয়ে যাবাই।
ব্যক্তি পা ভাই।
ব্যক্তি বাহা তাই না ভা?
হবাই ব্যক্তি পাহা এহাবারে মনে করেন টাঙ্গাইলের চমচম।
দেখতেছি একবারে গোল্লা ফিরি
হ
ভাই একটা রুয়া ভাই, একটা নাং ভাবিন না গাল।
গোল্লা ফে ওই একটা ভুট্টা দেখে ভাঙ হয়েছে দেখে আর ইত্যান দিন রুয়ার কথা কইতাছে, যদি ইত্যান দিন পারে না মহে মধ্যে কাছে
এই যে ভাই বিশ্বাস না করলে
আগেই না টেহা দিবেন বাংলা হেরা।
ডেল মারবে এবারে। হ্যাঁ গপ্প করতে গপ্পের নারী দিঘিতে নিয়ে দুই বুঝে নাই কয় না।
ভাই এটা বাংলা।
ওই তুই আমার কাছে না হইনা কাঁঠালের ভিতরে কাশি হান্দাইছিস, শুনছস আমার কাছে?
ওই ভাবি পাইকাররা কিনলে পরে দেখে খায় নিয়ে নিব না।
ওই তুই কি কাঁঠাল বেচ পারাইছস না বড়ই ব্যস্ত রাইছে।
এই আমরা ভাই এত মাইকা এখানে তো ধৈর্য বাজার হাম না, বুঝছেন কি?
হ্যাঁ ভাই,
কাঁঠাল কি আপনি বেচবেন?
জামাই নাই।
হ্যাঁ ভাই, 5টা 5000 দিন ভাই।
হ্যাঁ, এই 5টা কত নেবেন? 6টা। হ্যাঁ, কত?
5000।
কিছু খাও নাকি? ঘুরানি মুরানি খাও?
একটা থাপড় মারমু।
হ্যাঁ
কি 6টা কাঁঠাল আছে ভাই গো, আপনি 700 টাকা দেন।
হ্যাঁ, একটার দাম 120 টাকা করে।
দেই দেই কাটা লাগে স্যাম্পল দেই কেন?
হ্যাঁ, পঞ্চাশ ফুট কিতা পরে একটা কাঁঠালের মধ্যে
স্যাম্পল।
ভাই ভাই ভাই
20 টাকা, 30 টাকা, 40 টাকা করে বেচন দেবো।
এ বাইরে চুপ থাকেন, আগে স্যাম্পল দেই কেন?
ভাই দেখেন কালার, উড়ান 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 উড়ান। দেখেন ভাই কালার সিস্টেম দেখেন,
হাজবেন্ড নাই, হাজবেন্ড নাই।
দেখছেন কালার দেখেন,
দে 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 দে,
এই কালার খাইলে পারা ভাই, বুঝছেন কি?
কষ বুঝাই দেখা গেছে। এটা কষিটা পাহাইছেন নাকি
আর দেন না কে
দেন যে ভালো এখানে খাই দেন।
ভাইয়া?
হ্যাঁ, একবার সেরকম ভালো না, এরকম ভাবিন না গেছে হেরা কাঁঠালের রুয়ার।
সেই ভালো আছে না?
কে এখন মনে হয় থোক নাই পাইকার দেখে থোক লাইলাম না।
কে
আমার কাঁঠাল আমি যে বাক নাইলাম কথা কান্দা গেল না।
কতজনে মনে হয় কইছে যে দামা বাজে যে গপ্প করে, সেই জন্য ওবা কথা কইলাম।
ভাই? ভাই আপনি যে বারবার গেলাম আমাকে ভাবির দেবা দেখতে পাল্টে যায়, কালার হেরম রুয়া হেরম দেওয়া যায়
হ্যাঁ হ্যাঁ, না কথায় কাজে মিল আছে। সেটা কত চাই না এখন?
ওই ইন্দুরের বাচ্চা আবারও কাঁঠালের রুয়া বাই করিস কে?
আরে খাবোই তো, খাবো না তুই খাবো না, দেখে নিবো না।
ভাই, দাম করে নিন
ছটা কত চান?
700 700
হ্যাঁ, আর কাঁঠাল নিয়ে নেবো না বাবা।
60 টাকা করে 300, এই 50 টাকা করে 300।
700। আমার কাঁঠাল আমি বেচমু 700 রে, নিলে নেও না নিলে নাই।
হ্যাঁ ভাবি কি বাগেরা করলো যে আমার গাছের কাঁঠাল লইলো, এই দাম হলে নিয়ে হবে না, গাবে ভাবি দিব গাছের কাঁঠাল।
এত কথা কস কি জানি কাম করবার নিগে, কাম করাই। এই ছটা কত দিব? একদম দিয়ে দিবেন, একদম 500 টাকা দিব, চলবাম না।
ভাবির কাঁঠাল
500
হ্যাঁ
500 তাই জুলুম হয়, নিয়ে কামলা কত কেন আড়াই বছর নাকি
দেন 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 দেন, যান ভাবি, যান যান যান, তেহাই তো নিবান।
দিয়ে দিয়ে দেন।
নিয়ে যাবো কাঁঠাল একবার না থিয়ে যাবো পরে দেন হাজাম।
ভাবি
200।
এই যে 300,
ভাবি সকালে ঢাকা যাবো গা, তো একটু ঘরে নিয়ে রাখেন গা, বুঝছেন কি?
এই যে 400, এই যে 500।
আচ্ছা যাই।
সকালে ঢাকা যাবো গা, একটু ঘরে নিয়ে।
কাঁঠাল নিয়ে ভাই, কাঁঠাল নিয়ে আপনি যে ব্যাংকে তুলে দেন।
না এটি ঢাকা পাঠামুনি, তাহলে ভাবির ঘরে তুলে তুই সকাল নিয়ে যাবো নি।
ভাই।
আচ্ছা,
ভাই 700 টাকা মানে 500 টাকা বেচছি, কামলা দাঁড়িয়ে ভাই।
হ্যাঁ, ও ভালো বুঝে কাটা কাটা নিলাম তো, তারপর তো গায়ে না গেলে তাই না কুইরা কুইরা জানি খানকার।
ভাবি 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 একটা কথা কই, এটা জিনিস ভাবি, এটা জিনিস কিনলি ভাড়া এটা উপকার করেন না কে ভাবি?
তোর তো মনে হয় বউ নাই, তুই তো মানুষের বউ দেখে তো ফাল পারো।
এটা আমার ভাইরা বউ,
আচ্ছা কাম করো,
অসুবিধা নেই, বেন নিয়ে আমনি।
ভাইরা কারণ কি করে মহিলা মানুষের এতই না গে বুঝলেন?
আপনার যে মহিলা মই নজর, আপনার নজরের মধ্যে তো কবে মাসে সাবল দা পাতা ধরবো না বাইরা।
ওই ভাবি
একদম ব্যবসা করে দেবো, আর ব্যবসা হারে কারে উঠে দিব মাসে।
হ্যাঁ জি,
আরো কারণ আছে নাকি ভাবি? এটা নিবেন না?
আল্লাহর আগে থেকেই চোখ খারাপ।
ওই তুই না বাই কর, তুই না বাই করতে থাক, আমরা ওই কাজটা দেখে।
আচ্ছা যাও,
দাও না, দাও না, দাও, দড়ি দাও, দড়ি দাও।
তোমরা তিনি যে মফিজের কাছে কাঁঠাল দিয়ে কারো গা,
হ্যাঁ বেড়া,
যা আমরা মহিলাদের
আমি এটা গোছাইয়া
হ্যাঁ বেড়া,
গোসাই
ব্যাংকটা তুলে নিয়ে আইতেছি। যাও,
ওটা এমরা ফিটিং করো।
আরে
কাঁঠালের ব্যবসা করি না করি SAJLU তোরে শিক্ষা দিব, নচ্ছা আমি চোখ গালা দিব। তুই কি মনে করছিস দিনে যা সিনে সেরি করতে চোখ পাকড়াস।
এডি পাইরে, এডি পাইরে ধরেন আপনি, ও কাল নিয়ে পিয়া হোক আমি হুড়ি, এডি পাইরে তারপরে নিয়ে যাম ধরেন।
কেরে এই বাইরে ভাই, এই যে কাঁঠাল দেখি কাটুন না দেখি, এই যে একটা কাটছে, ওই যে একটা কাটছে, ওই যে একটা কাটছে, এই বোড়ার মধ্যে দেখি কাটুন না, কাহিনী কি?
হ্যাঁ
এই KALACHEN তো ভালো চরিত্র দেখা যায়, একবার খারাপ চরিত্র। কাঁঠাল গইনা থেকে 35 এখন গুনে ধানছে বেড়ে কটাছে।
আপনারা যে কই একালে বউ নিয়ে হইয়া থাকবার নিগা ব্যস্ত হই, কই যে কাড়াল কত কত কাড়াল গাছ পহরা দেন লাগবো। আপনি তো হ্যাঁ আমার ব্যবসার ক্ষেত্রে আরে খেলা শর্মার ব্যবসা না।
আপনি যদি আসলে বড় না হইতেন, আপনার ভাইয়া তো সর মারতাম। ফালতু লোক জানি কোনকার বউ নিয়ে মাসে বিয়া করছে, মাসে বউ নিয়ে হইয়া থাকো না, বউ নিয়ে চেহারা দেখো মাসে
এই যে কয়টা কাড়াল নিয়ে গেছে আপনি হিসাব করে কয়া হবে?
গুনে দেখেন, গুনে দেখেন আপনি, আমি গুনে যাবো কিছু নাকি?
হ্যাঁ আপনি কোনেন 26 টাকা কাড়াল আসাল।
আমি 35টা গুনে থেকে গেছি।
ওই KALACHEN চাচা কো এটাও দেখি। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আরে এনকার কাড়াল খাইছে কারা?
কি হইছে এত চিল্লাও কে?
সিলাম কই যে কি কয় শুনুন।
এই কি হইছে?
এই আপনি বুড়ে গেছেন, আপনি তো স্বভাব তো ঘুরে নাই, স্বভাব তো খারাপ কে?
হইছে কি তোমার না মধ্যে কামড় মারছি।
হ্যাঁ, কাঁঠাল কাঁঠাল গুনে থেকে গেলাম 35টা, কাঁঠাল কাঁঠাল 18টা রয়েছে কিনা? হ্যাঁ, আর কাঁঠাল কি করছা?
হে কাড়াল গো, কাড়াল গো,
কাঁড়াল তো এনে সাল।
এ নিয়ে আসাল কাঁঠাল
এ হে আমার মনে হয় হিয়ালে খাইয়া লাইছে।
এই সাইডের মধ্যে বেড়া বাউন্ডারি করে এখানে হিয়ালে হবো, হিয়ালের 14 গোষ্ঠীতে না হবো না।
তাহলে আমি তো কাঁড়ালে একটা কাঁড়ালও গাড়ি নাই, আমি গেদার।
আপনি কাকা মিশা কথা কইতেছেন, আপনি কাঁঠাল বেচছেন, আপনি আড়ে বেচছেন, আমি সাক্ষী আছি আমার।
আরে বেশ, আরে না না, আমার বউরে খালি কইছে মাঝে মাঝে দেখে যাইও, আমি তো বেশি টেছি নাই।
আপনি বউরে ডাক দেন।
ও আপনার বউ মাঝে মাঝে দেখছে কাঁঠাল গাছ।
হ্যাঁ এ MISTY,
আপনার বউ লাগবে ডাক দেন, ডাক দেন।
কাশি দিয়া কাটছে, সই কইরা কাশি দিয়া কাটছে।
নগদে কাটুনে দাগ রয়েছে, উইদে কাটছে একটা,
হ্যাঁ
কি হইছে তোমার?
উইদে কাটছে।
না কইলাম আমার লগে কথা কইবা না।
কাড়ি না তাকি তো দেখি।
এই
এই
কি হইছে?
আপনি এই কাঁঠাল আনার বউ না?
হ্যাঁ আমি কাঁঠাল নেবো।
আমি যে 35টা কাঁঠালের টেয়া দিয়ে থেকে গেলাম, গুনে থেকে গেলাম, কাঁঠাল এখন 18টা রয়েছে কে?
হ্যাঁ আমার এখন কে লেগা যার কাছে টাকা দিছেন তারে জিগান গা।
এ শালিয়ে কই এই শালার কথা, এই শালায় কই এই শালির কথা, এ কাহিনী কিরা?
আচ্ছা ওইছে কি তুমি কাঁঠাল কাটছাও?
কাঁঠাল কাটমু আমি?
বেচাও কাঁঠাল?
না কইতে পারি না, খাইতে পারে
কাঁঠাল কি বেজিয়ে খাইছে? হিয়ালে খাইছে?
ওই খাচ্ছনি, ওই
হয়তো বা।
হিয়াল তো এন্দা হবে না।
খাচ্ছনি, সত্য কথা কর, সত্য কথা কর।
এই খাচ্ছেন, হাতের সত্য কথা খা।
আরে আরে বাদ দো কে? বাদ সত্য কথা কইবো।
ওরে বাবা,
আরে বাদ দো না, বাদ।
হ্যাঁ, বাইন্দা মাইন্দা দিলে
এই
কে সত্য কথা কইবো?
বাড়ি বন্ধু বাবু কোন কাঁঠাল কাঁঠাল
যে শুনেন, কইতাছি কইতাছি কইতাছি।
জুতা খেলে না মাইছে।
বিক্রি
হ্যাঁ
আমি তো বেশি আমার টেহার দরকার আসল, তুমি তো টেহা দাও না আমারে।
তুই আমার কইতে মাইছে না আমি অপমান হইলাম।
শোনেন, যারা কাঁঠাল কিনে বাড়তে বাড়তে কাঁঠাল কিনা থেকে যায়, আপনারা কাঁঠাল দেন 30টা, পরে দিতে গেলে দেন 25টা, কাঁঠালায় দাম টেহা ঠিকই এই 30টা দিয়ে থেকে যায়। ওবার সব বোনাস করেন না মহাজনে, বুঝছেন? হ্যাঁ, কাঁঠালের পাইকার করে ওইরকম ক্ষতি করবেন না কিন্তু।
তুমি কারে কও, কারে কইয়া করে কও?
একবারই তো কইতাছি, তাও আপনারা কি কইতাছি?
হ্যাঁ দাও টাকা দাও, টাকা দাও, তোমার ব্যবসা তুমি করো, আমি এই তোমার মধ্যে আর নাই। তোমার কাঁঠালে একলা একলা করছো, তোমার টেহাটা তুমি কাঁঠাল কিনছে, আমার টেহা রয়েছে, আমি গেলাম গানিয়ে, বুঝো নাই?
আচ্ছা আমার যদি 60টা কাঁঠাল না যাই পরে থাকে,
আপনারা তো আর কইতাছি না, কইতাছি যে চাচা রে পালার ব্যাপারে চাচা তৈরি করে
তোমার জন্য এত কথা হলো না আজকে আমার।
কাঁঠাল খান তোর নাক কাটমু আজকে,
তোমার দোষে।
হ্যাঁ, ধরেন টিয়া দেন
নাক কাইটা দিছিলাম।
এই যে এই যে।
কাটো না।
একবারে আমার তুই আমরা কাঁঠাল কাছে রাখি না কাঁঠাল, আমি তো নাক কাটমে করিস।